Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি Jungkook-এর আইডিয়াল টাইপ সম্পর্কে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, Jungkook-এর পছন্দের মেয়েকে অবশ্যই রান্না করতে জানতে হবে। নাম্বার 2, Jungkook-এর পছন্দের মেয়েকে অবশ্যই স্পোর্টস লাভার হতে হবে, মানে খেলাধুলায় খুবই এক্সপার্ট হতে হবে। নাম্বার 3, Jungkook-এর পছন্দের মেয়েকে অবশ্যই তার মতনই লম্বা হতে হবে এবং স্মার্ট হতে হবে। নাম্বার 4, Jungkook-এর পছন্দের মেয়েকে অবশ্যই দয়ালু হতে হবে। নাম্বার 5, Jungkook-এর পছন্দের মেয়েকে গেম লাভার এবং সুন্দর ব্যক্তিত্বের হতে হবে। নাম্বার 6, Jungkook-এর পছন্দের মেয়েকে অবশ্যই তার মতন এক্সারসাইজ জানতে হবে এবং কর্মঠ হতে হবে। Jungkook অলস মেয়েদেরকে একদমই পছন্দ করেন না, তাই তার ফিউচার ওয়াইফ বা জিএফকে অবশ্যই কর্মঠ হতে হবে। তোমরা যদি মনে করো Jungkook তো অনেক বেশি পপুলার, তার মানে সে কি অনেক বেশি পপুলার কোনো মেয়েকে বিয়ে করবে, তাহলে তোমাদের ধারণা একদমই ভুল। Jungkook যে মেয়েকে বিয়ে করবে সেই মেয়েকে আনপপুলার হতে হবে। কখনো যদি মন খারাপ থাকে তাহলে Jungkook-কে সব কিছু খুলে বলতে হবে। কখনো Jungkook-এর কাছ থেকে কিছু লুকানো যাবে না। ওকে সবসময় সব কিছু খুলে বলতে হবে। আর খুলে বলতে হলে অবশ্যই তোমাকে কোরিয়ান ভাষা জানতে হবে। আর তুমি যদি কোরিয়ান ভাষা না পারো তাহলে এখনই যাও আর কোরিয়ান ভাষা শিখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর হ্যাঁ, ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব, আর সেই ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই।